আপনারা সলিল চৌধুরীকে একজন স্বনামধন্য গীতিকার ও সুরকার হিসাবেই জানেন। আজ ওনার লেখা একটি মজার কবিতা আপনাদের শোনাব। উনি অনেক জায়গায় বলেছেন যে কবিতাটি উনি প্রথম ওনার দিদিমার মুখে শুনেছিলেন ছোটবেলায়। হয়তো আপনারাও শুনে থাকবেন যে তেঁতুল গাছে একা নড়ে বলে একটা ভূত বাস করত, আর বাচ্চারা দুষ্টুমি করলে তাদের কান কেটে নুন ঘষে দিত। একা নড়ে কানে করে তেঁতুল পাড়ে ছড়ে ছড়ে, এক হাতে তার নুনের ভাঁড় আরেক হাতে ছুরি, কান কেটে নুন ঘষে বেড়ায় বাড়ি বাড়ি। তো এটা তো মানে এটা উনি ছোটবেলায় ওনার দিদিমার কাছে শুনেছিলেন। তা কবিতাটা ওনার এত মজা লাগতো, তা উনি যখন বড় হলেন তখন এটাকে একটু নিজের মতো করে গবেষণা করে উনি সুন্দর একটা কবিতা লিখলেন, যেটা আমিও ছোটবেলায় মায়ের মুখে খুব শুনেছি এবং খুব মজা লাগতো। এটা সলিল বাবুর লেখা। কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথায় কানোহারি দোকান, মানে ওই মনোহারি দোকান, সেখান থেকে উনি লিখেছেন হরেক রকম কানের সেথায় কানোহারি দোকান, কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, আর কানে খাটো কিনে আনেন লম্বা দেখে কান। কানা ঘুষো যা কিছু হয় যত কানাকানি, সব কিছুই এই সব কিছুই সেই একা নড়ে করছে আমদানি। তখন দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডানকান, মানে মিস্টার ডানকান। একবার কানপুরে গেলেন কিনতে তার বাঁ কান। একা নড়ে বললে দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একা নড়ে দিল্লি দিল হাঁটা, ছয় দিন পরে ফিরে এলো চক্ষু ভাঁটা ভাঁটা। বললে কেঁদে নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা, দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা।